হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে সবাইকে eid মোবারক। আজকে হচ্ছে ঈদের দিন, আমরা সকাল সকাল উঠছি। সকালে উঠে আমরা গোসল টোসল করলাম। আর গাইস দেখুন, এই যে আমার সাথে এই যে আমার বউ, আমার ছেলে।
আসসালামু আলাইকুম, eid মোবারক।
আপু তুমি eid মোবারক বলো। আর আজকে হচ্ছে সকালে উঠে এই যে আমার বাবু 100 টাকা সালামি পেলো ওর বড় আব্বু থেকে। হ্যালো গাইস, এখন আমরা ঈদগাতে যাব। এই যে দেখুন আমার সাথে আমার বড় ভাই,
eid মোবারক।
হ্যাঁ উনি হচ্ছে eid মোবারক দিল। গাইস আমার সাথে যে আমার বড় ভাবি।
আসসালামু আলাইকুম।
এই গাইস আমরা এখন হচ্ছে ঈদগাতে যাচ্ছি। আমি হচ্ছে মোটরসাইকেলের পিছনে বসছি, এই যে আমার বড় ভাই ড্রাইভ করতেছে। ঈদগাহ মাঠটা আমাদের বাসা থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। গাইস আমরা হচ্ছে ঈদগাহ মাঠে চলে আসছি।
আমরা হচ্ছে ঈদের নামাজ শেষ করলাম, এখন আমরা বাসায় যাচ্ছি। এই যে দেখুন আমার বড় ভাই ড্রাইভ করতেছে, আমি ওর পিছনে বসে আছি। হ্যালো গাইস, এই যে আমার বড় ভাই, উনি হচ্ছে নামাজ পড়ে আসলো।
হাই।
আর পিছনে হচ্ছে রোহান।
হাই।
গাইস, নামাজ পড়ে আসে এই যে আম্মাকে পেলাম। আম্মা, আপনি কি নামাজ পড়তে গেছিলেন?
ইয়েস।
তারপরে eid সম্পর্কে কিছু বলেন।
খেলাম, ভাত খাইলাম, সেমাই খেলাম।
আম্মা হচ্ছে সেমাইও খাইলো, ভাতও খাইলো সকাল সকাল, আবার ফের নামাজও পড়ে আসলো। তুমি কি নামাজ পড়তে গেছিলা? ও সকালে নামাজ পড়তে যায়নি,
কারণ আমার ছোট বাচ্চা আছে তাই।
গাইস, এখন আমরা দুই বাপ বেটায় হাঁটতে বেরোবো বাইরে, দেখি পরিবেশটা কেমন। আমরা হচ্ছে নামাজ পড়ে আসলাম, আসে হচ্ছে পাঞ্জাবিগুলো চেঞ্জ করে নিলাম। গরমের দিন। হ্যালো গাইস, আম্মা হচ্ছে মেহমান বাড়িতে যাচ্ছে। আম্মা, আপনি তাহলে কার কার বাসায় যাচ্ছেন?
আমার বিহারি বাসায় যাচ্ছি, বোনের বাসায় যাচ্ছি।
ও, আর সাথে করে কি নিয়ে যাচ্ছেন?
গোস্ত, রুটি।
যাক, তাহলে আম্মা তাহলে ঈদের দাওয়াতটা পালন করতেছে। আর হচ্ছে সালামির জন্য টাকা টুকা নিয়ে যান বেশি করে, সালামির জন্য নিয়ে যাবে।
ধন্যবাদ।
আর হচ্ছে এই যে দেখুন, এই যে রান্নাঘরে এই যে আমার বড় ভাবি আর এই যে আমার বউ, এরা হচ্ছে সকাল থেকে রুটি বানাচ্ছে। তোমাদের অনুভূতি বলো
ক্লান্ত করতে খুব ক্লান্ত আমরা।
ভাবি, না
আজকে আমরা খুবই একেবারে নার্ভাস হয়ে গেছি।
হ্যাঁ, নার্ভাস হয়ে গেছে এরা, সকাল থেকে রুটি বানাচ্ছে, অনেক রুটি। এই যে গাইস, এই যে হচ্ছে আমার আব্বা। আব্বা এত ফের সাজুগুজু করে কোথায় যাচ্ছে?
বিহার বাড়ি,
না ঠিক করে কয়েক আরেকবার হয়নি।
বিহার বাড়ি যাচ্ছি।
হ্যালো গাইস, আমরা এখন হচ্ছে বেড়াতে বেড়াতে বের হয়েছি। আর হচ্ছে <clears throat> ওই যে দেখুন আমার সাথে এই যে আমার বউ আর আমার ছেলে, আর এই পাশে আছে যে আমার হচ্ছে বড় ভাই, বড় ভাবি, আর হচ্ছে আমার ভাইস্তা। আমরা আসলে এখন কোথাও যাব না, এমনি রাস্তা রাস্তায় ঘুরতেছি আর হচ্ছে প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করতেছি। গাইস, অবশেষে হচ্ছে আমরা মেহমান বাসায় আসছি। এই যে দেখুন আমরা মেহমান বাসায় অবস্থান করতেছি। এই আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে কিছুক্ষণের মধ্যেই চলে যাব। হ্যালো গাইস, অবশেষে ব্লগটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।